আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান। আমি একজন লিভার এবং পরিপাকতন্ত্র রোগ বিশেষজ্ঞ এবং এন্ডোস্কোপিস্ট। আজকে আমি কথা বলবো আপনাদের সাথে chronic hepatitis B virus infection নিয়ে। আমাদের দেশে প্রতি একশো জন মানুষের মধ্যে প্রায় পাঁচজন মানুষ এই হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত এবং এটা গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে প্রায় সংখ্যাটা এমনই। আমাদের দেশে বেশিরভাগ অনেক মানুষ আছে যারা নিজেই জানেন না তিনি হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত কিনা। যাদের হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ আসে তাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তারা দেখা যাচ্ছে যে রক্ত দেওয়ার সময় ভাইরাস স্ক্রিনিং করা হয় তখন ধরা পড়ে, অথবা তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার নিয়ে আসে তখন ভাইরাসটা ধরা পড়ে, অথবা ফ্যামিলিতে কারো হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ আসে তিনি তার আছেন কিনা সেটা চেক করতে গিয়ে ধরা পড়ে, অথবা অনেক রুগীদের ক্ষেত্রে আমরা পাই যে বিদেশ যাওয়ার জন্য হেলথ চেক আপ করে তখন হেপাটাইটিস বি ভাইরাসটা পজিটিভ আসে। এখন হেপাটাইটিস বি ভাইরাসটা আমাদের শরীরে কীভাবে প্রবেশ করে? হেপাটাইটিস বি ভাইরাসটা আমাদের শরীরে মেনলি যেটা আমরা বলে থাকি যে মায়ের গর্ভ থেকে যখন বাচ্চা ডেলিভারির সময় প্রবেশ করতে পারে, যদি মা আক্রান্ত থাকে, এক্ষেত্রে এইটি পার্সেন্ট রোগীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মায়ের গর্ভ থেকে বাচ্চার শরীরে এই ভাইরাস প্রবেশ করতে পারে। এছাড়া সাধারণত আমাদের হচ্ছে কাউকে যদি আমরা অনিরাপদ রক্ত গ্রহণ করি, মানে রক্ত দেওয়ার আগে যদি স্ক্রিনিং করা না হয়, অথবা আক্রান্ত হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত আছে এমন কারো ব্যবহার করা সিরিঞ্জ, সুই, কাঁচি, ব্লেড, নিডল যদি নিডল ইনজুরি হয় শরীরে, অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে অপারেশন করতে গিয়ে যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা হয় সেগুলো যদি প্রপার স্টেরিলাইজেশন না করা হয়, অথবা দাঁতের ডাক্তারের কাছে অনেকে আসে যে দাঁতের ট্রিটমেন্ট করাতে যায়, যেতে আমাদের যে মেডিকেল প্র্যাকটিশনাররা থাকেন সাধারণত বিডিএস ডাক্তার পাশ করা, তাদেরকে দিয়ে না করিয়ে যখন কোয়াকদের দিয়ে তাদের চিকিৎসা করা হয়, অনেক সময় দেখা যাচ্ছে তারা এই ইনস্ট্রুমেন্টগুলা প্রপার স্টেরিলাইজেশন করে না, তখন হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাসটা প্রবেশ করতে পারে। এছাড়া কিছু আছে যেমন ডায়ালিসিস করার সময় হেপাটাইটিস বি ভাইরাস প্রবেশ করতে পারে, এবং কিছু কিছু রোগীদের ক্ষেত্রে প্রপার ইতিহাস জানা যায় না যে কীভাবে হেপাটাইটিস বি ভাইরাসটা তার শরীরে প্রকাশ প্রবেশ করেছে। এখন এই হেপাটাইটিস বি ভাইরাসটা যখন শরীরে ঢুকে এর লক্ষণ কি? বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রোগী অ্যাসিমটোমেটিক থাকে, কোনো লক্ষণ প্রকাশ পায় না। তবে কোনো কোনো রোগীদের ক্ষেত্রে যখন লিভারের প্রদাহ থাকে, যেটি এসজিপিটি অনেক বেশি থাকে, সেক্ষেত্রে তাদের দেখা যাচ্ছে লিভারের উপর, পেটের উপর অংশে ব্যথা করে, অস্বস্তি লাগতে পারে, দুর্বলতা লাগতে পারে। এছাড়া কিছু রোগী আছে যাদের পেটে ব্যথা নিয়ে আসে, তখন আমরা যখন লিভার আল্ট্রাসোনোগ্রাম করি বা ক্যান্সারের মার্কার পরীক্ষা করি তখন দেখা যাচ্ছে তাদের ক্যান্সার ধরা পড়ে। আবার অনেক রোগী আছে যাদের হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ আছে, জানেই না, রোগী লিভার সিরোসিসের যে সিমটমসগুলো সেগুলো নিয়ে আসে, যেমন জন্ডিস, পেটে পানি নিয়ে আসা, রক্ত বমি হওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, এগুলো যখন আসে তখন আমরা চেক করতে গিয়ে হেপাটাইটিস বি ভাইরাসটা পজিটিভ চলে আসে। তো বেশিরভাগ ক্ষেত্রেই ভাইরাসটা যতক্ষণ পর্যন্ত লিভারে কোনো ক্যান্সার এবং সিরোসিস করে না, সেক্ষেত্রে এই হেপাটাইটিস বি ভাইরাসটা, Chronic Hepatitis B ভাইরাসটা সাধারণত কোনো লক্ষণ প্রকাশ পায় না। তবে acute hepatitis B virus infection হলে সেক্ষেত্রে আমরা দেখি যে যেটাও পেশেন্ট জন্ডিস নিয়ে আসে, খাওয়ার অরুচি নিয়ে আসে, mild raise of temperature, that is জ্বর আসতে পারে এবং পেটের উপরভাগে ব্যথা হতে পারে। এটা হলো অ্যাকুট হেপাটাইটিস বি ভাইরাস। আর Chronic Hepatitis B ভাইরাসের ক্ষেত্রে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে কোনো সিমটমস প্রকাশ পায় না। এখন আমি কীভাবে পরিত্রাণ পাবো যে হেপাটাইটিস বি ভাইরাস যদি আমার শরীরে প্রবেশ করে? আমরা বলি যে যদি হেপাটাইটিস বি ভাইরাস আপনার আমরা ডায়াগনোসিস করি যে patient is hepatitis B virus infection, সেক্ষেত্রে আমরা আরও কিছু ভাইরাস যেমন hepatitis C virus, H I V virus check করি যে এগুলো আছে কিনা, সাথে লিভারের বর্তমান কন্ডিশনটা কেমন, যে লিভারের প্রদাহ আছে কিনা, ভাইরাসটা অ্যাক্টিভ কিনা, that is ঘুমন্ত অবস্থা না জাগ্রত অবস্থা আছে, ডিএনএ সংখ্যা বেশি কিনা এবং লিভার সিরোসিস আছে কিনা সেটা আমরা দেখি। দেখার পরে আমরা নির্ণয় করি তিনি এখন চিকিৎসার পাওয়ার যোগ্য বা অযোগ্য কিনা। যদি আমরা দেখি যে তিনি চিকিৎসা পাওয়ার যোগ্য, তাহলে আমরা ওনাকে ট্রিটমেন্ট শুরু করি। আর যদি আমরা দেখি যে না, এই মুহূর্তে তার চিকিৎসা পাওয়ার কোনো চিকিৎসা পাওয়ার যোগ্য না, সেক্ষেত্রে আমরা রোগীকে বলি আপনি ছয় মাস পর পরে কিছু পরীক্ষা নিরীক্ষা, রক্ত পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ট্রিটমেন্ট পাবে তাদেরকে আমরা বলি ডক্টরের পরামর্শ ব্যতীত আপনি চিকিৎসা বন্ধ করবেন না এবং চিকিৎসা চলাকালীন সময় আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা, যেটি রক্ত পরীক্ষা, ভাইরাসের পরীক্ষা, ডিএনএ পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফ এগুলো করা লাগতে পারে। এখন সমস্যা হলো চিকিৎসা নিলে না নিলে কী হবে আর চিকিৎসা নিলে কী হবে। চিকিৎসা যদি না নেওয়া হয়, এই Chronic Hepatitis B ভাইরাসটা সাধারণত যাদের ক্ষেত্রে chronic hepatitis B virus infection থাকে তাদের একসময় গিয়ে লিভারে সিরোসিস হয় এবং লিভার সিরোসিস থেকে সেখান থেকে লিভার ক্যান্সার হয়। আবার কিছু কিছু রোগী আছে অনেক বছর যাবে হেপাটাইটিস বি ভাইরাসের ইনফেকশন থাকে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিভারে কোনো প্রদাহ হয় না, ফাইব্রোসিস হয় না, সিরোসিস হয় না, তবে তাদের ক্ষেত্রে হোক প্রতি এক হাজার জনে দুই থেকে তিনজন লিভার ক্যান্সার হতে পারে। সো যাদের ক্ষেত্রে Chronic Hepatitis B থাকে, হেপাটাইটিস থাকে এবং ফাইব্রোসিস থাকে, সিরোসিস থাকে, তাদের ক্ষেত্রে এই এসসিসি বা লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেশি। সো আমরা যদি হেপাটাইটিস থাকে আমরা অবশ্যই চিকিৎসা নিতে হবে, কারণ চিকিৎসা নিলে এই সিরোসিস হওয়ার যে যে প্রবণতা সেটা অনেকটা কমে যায় এবং এসসিসি রিস্কটাও অনেকটা কমে যায়। এবং আমরা বলি যে আপনি যদি পজিটিভ হন, আপনার ফ্যামিলি বাকি যারা আছে সবাইকে হেপাটাইটিস বি ভাইরাসের স্ক্রিনিং করতে হবে। যাদের হেপাটাইটিস বি ভাইরাসের পজিটিভ আছে তাদেরকে লিভারের ডাক্তারের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট যদি লাগে কিনা সেটা দেখতে হবে। আর যাদের ক্ষেত্রে হেপাটাইটিস বি ভাইরাস নেগেটিভ তাদের ক্ষেত্রে আমরা বলি তিন ডোজ হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিনেশন করতে হবে।